আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? SONALI GRAM BANGLA-র পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি গ্রামীণ একটি ভিডিও দেখার জন্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভবের চর মেঘনা নদীর তীরে। খুবই সুন্দর এখানকার বাঁধাকপি ক্ষেত। অনেকেই পাতাকপিও বলে থাকেন, যে যে নামই চিনি। খুবই সুন্দর, আপনারা সকলে অবগত। এই ক্ষেতগুলো দেখতে ভারী মিষ্টি লাগে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন নয়। চর অঞ্চলের সবথেকে একটি মজার জিনিস যে শীতের মৌসুমে কোনো জমি আপনি ফাঁকা দেখবেন না। যত দূরে দু চোখ যাবে দেখবেন কিছু না কিছু রয়েছে সেই চাষাবাদের জমিগুলোতে। আমাদের প্রত্যেকেরই উচিত কম আর বেশি কৃষিকাজের সাথে নিজেদেরকে যুক্ত রাখার। যদি আমরা সেই সময় না পাই তাহলে কৃষিকাজের সাথে যারা জড়িত আছে তাদেরকে নিয়মিত উৎসাহিত করতে হবে আমাদের প্রত্যেকেরই। আমরা সকলেই ভালো মানের খাবার খেতে চাই, ভালো মানের শাকসবজি খেতে চাই, কিন্তু কেউ উৎপাদন করি না। আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের প্রয়োজনীয় শাকসবজি নিজেরা উৎপাদন করব, অন্ততপক্ষে চেষ্টা তো করতে পারি। আর যেখানে একটু ফাঁকা জায়গা দেখব সেখানেই দুটো একটু করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।